ভাবুন তো, আপনি একটি ভিডিও আপলোড করেছেন আর অ্যালগোরিদম আপনার ভিডিওটি আপনার ভিউয়ার্সের কাছে পৌঁছে দিল। তারপর আপনার ইন্টারেস্টিং থাম্বনেল দেখে ভিউয়ার্স আপনার ভিডিওতে ক্লিকও করলো। তখন ভিউয়ার্স দেখলো আপনার ভয়েস এই রকম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তাহলে কি আপনার ভিডিওটি ভিউয়ার্স কখনো দেখবে? কখনোই না। কারণ একটি ভিডিওতে ভয়েস ততটাই জরুরি যতটা জরুরি তরকারিতে লবণ। অনেকে ভাবছেন আমার কাছে তো কোনো দামি মাইক্রোফোন নেই, আমার ভয়েস তো খারাপ হবে। তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি যদি ভালো করে ভয়েস এডিটিং না করতে পারেন তাহলে আপনার ভয়েস কখনোই ভালো শোনা যাবে না, সেটা যতই ভালো মাইক্রোফোন বা কোনো মোবাইল দিয়ে রেকর্ড করা হোক না কেন। তবে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি একশো থেকে দুইশো টাকার ভিতরে একটি মাইক্রোফোন কিনুন, যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি সিরিয়াস হয়ে থাকেন। এটি হচ্ছে এডিট করার আগের ভয়েস,
এটা হচ্ছে আমার একটি ভয়েস যেটাতে অনেক নয়েজ রয়েছে, যেটা এখন এডিটিং করে একদম ক্লিয়ার করে দেখাবো।
আর এটি হচ্ছে এডিট করার পরের ভয়েস।
এটা হচ্ছে আমার একটি ভয়েস যেটাতে অনেক নয়েজ রয়েছে, যেটা এখন এডিটিং করে একদম ক্লিয়ার করে দেখাবো।
দেখতেই তো পাচ্ছেন কতটা পরিবর্তন। আপনি যদি এই ভিডিওটি ভুল করেও শেষ পর্যন্ত দেখে ফেলেন তাহলে প্রফেশনাল লেভেলের ভয়েস এডিট করা আপনার বাম হাতের খেলা। ওকে, তো এইরকম ভয়েস এডিটিং করার জন্য তোমার হাতে থাকা মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবে।
তারপর এখানে সার্চ করবে Adobe Podcast. তারপর সবে উপরে যে ওয়েবসাইটটি আসবে এখানে চলে আসবে। তারপর এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তারপর এমন পেজ দেখতে পারবে। তারপর নিচের দিকে এসে এখানে দেখতে পারবে স্টার এনহ্যান্সিং, এখানে ক্লিক করে দিবে। তারপর এখানে থেকে তোমার অডিওটি ইম্পোর্ট করে নিবে। এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং কমপ্লিট হওয়ার পর এটা এখান থেকে ডাউনলোড করতে হবে। তোমার অডিও ফিফটি পার্সেন্ট কমপ্লিট। বাকি ফিফটি পার্সেন্ট কমপ্লিট করার জন্য আমাদের চলে আসতে হবে চলে আসতে হবে Lexis Audio Editor অ্যাপসের ভিতরে। এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, আমি যা যা দেখাবো আপনি শুধু সেগুলো ফলো করবেন। এখানে ওপেনে ক্লিক করে এইমাত্র যে ফাইলটা এনহ্যান্স করা হয়েছে সেটা ইম্পোর্ট করতে হবে। এখানে থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে চলে আসবে। তারপর নিচে আসার পর দেখতে পারবে ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার, এখানে ক্লিক করবে। এটা কিছু দেখে ঘাবড়ানোর কিছু নেই। এখানে থেকে শুধু বাম পাশের দুইটা আর ডান পাশের দুইটাতেই কাজ করতে হবে। এটার সেটিংটি স্ক্রিনে দেখতে পারবে।
আমি যা যা চেঞ্জ করেছি এটা হচ্ছে সেটি। ওকে, তো এটা শেষ হয়ে গেল, অ্যাপ্লাই ক্লিক করতে হবে। তারপর আবার থ্রি ডট, তারপর ইফেক্ট, তারপর এখান থেকে কম্প্রেসর, এটাতে চলে আসবে। এটাতে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যেভাবে আছে সেভাবেই অ্যাপ্লাই করে দিবে। তারপর আবার থ্রি ডট, তারপর এখান থেকে নর্মালাইজ করে দিবে। কংগ্রেচুলেশন, নুব অডিও থেকে প্রো অডিও এডিটিং কমপ্লিট। এবার এটা সেভ করার জন্য সেভে ক্লিক করে দিবে।